এই সকাল সকাল এত মাছ কেটে কি হলো? কি হলো? মাছে কাটা মেরেছে? হ্যাঁ, কি হলো? মাছে কাটা মেরেছে। আহা, এ কাটা এ কাটা সে কাটা নয়, মাছের কাটা।
আমি আর কাটা পারবো না। একটা দুইটা মাছ, এই মাছগুলো আনলে তাও ঠিক ছিল। এই যে এই নম্বর মাছ কি আনতে গেছে,
কোন মাছ? আরে ওই মাছগুলো টেস্ট বেশি তো, চুনো মাছের টেস্ট বেশি না তো?
তো এইগুলি না আনতা।
ওগুলো, ওটা তো ঝোল খাবো, একটু চচ্চড়ি খাবো, তোমার মাথা খাবো মাছের। দেখ কেরম লাগে, কেসা লাগা মেরা মজাক। বেশি না বন্ধুরা, বউ রাগ করলে 500 গ্রাম চুনো মাছ এনে দাও কাঠ।
সর,
আর যদি আরো বেশি রাগ করে 1 কেজি চুনো মাছ এনে দাও।
এই যে মাছ করে ডাইলে দিলাম।
ই মা, কি করলো তুমি?
না কাটো কাটো কাটো।
হ্যাঁ না না, কাটো কাটো। এই মা মা দেখো, ঠিক আছে ঠিক আছে, তুমি রাগ করছো, আমি আর আনবো না। কাটো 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 কাটো, আর করবো আর আর
নাটক মারতেছে, ফোন এটা নিয়ে তারপর নাটক করতেছে।
না, আর নাটক করবো না, যাও, আর হবে না, আর হবে না, কথা তো কথা। যাও যাও যাও। এই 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 অন্যায় হলো তো ওষুধ খাও, তাও মাছ কাটা কোটো বিলাই নিয়ে যাবে।
আমার মাথায় যন্ত্রণা উঠছে।
কোটো কোটো আসো। মাছের থেকে তোমার মুখ সুন্দর বেশি লাগছে, দেখি তাকাও। বাবা, মাছ কাটতে কাটতে আবার এরকম অ্যাটিটিউড কে নেয় গো? তা সব শেষ হয়ে গেছে, আর এই কটা রয়েছে। দেখো বন্ধুরা কতগুলো মাছ কেটে ফেলেছে, কতগুলো, বাবা অনেক মাছ কেটে ফেলেছে। ব্যাস তুমি পেয়েছো, আর এই কটা মাছ রয়েছে। বলো তুমি মাছটা কাটতে কীরকম লাগলো বলো?
আমার খেতে যেরকম লাগবে।
হ্যাঁ, আমার খেতে যেরকম লাগবে ভালো, দারুণ। ঠিক আছে, আর দেওয়া আমার শাস্তি। দেখো বন্ধুরা, বউ যদি ভাত লেটে খায়, লেটে খাই, 500 চুনো মাছ কাটিয়েছি, ঠিক আছে।
ভাত খাবা কটায়? কটার সময়? কটার সময় তুমি ভাত খাবা সেটা একবার বলো। আমি 500 মাছ কেটেও হাসি মুখে আছি, আর তুমি?
হ্যাঁ আমি খেয়ে দিয়ে হাসি মুখে হাসবো।
হ্যাঁ,
এবার বাবা তুই 500 মাছ রান্না করে যদি একাই খেয়ে নিই, আমি যদি একাই খেয়ে নিই, আচ্ছা তাহলে তাই দেখবো।
খেয়ে নাও, খেয়ে নাও।
আচ্ছা
দেখো ফাইনালি আমার মাছটা কাটা হলো। মাছের থেকে অন্তত আমি বেঁচে গেছি। এবার নুন হলুদ মাখাবো। নুন দিয়ে দিয়েছি, এবার হলুদ। এবার ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। আমার মাছটাও মাখানো হয়ে গেছে। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি। এই দেখো, দেখো তেলটাও দিয়ে দিলাম। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছ। দেখো সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেবো। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলেও নিয়েছি। আর এখন দিয়ে দেবো এই ছোটো মাছ।
অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা এখানে রেখে দিয়েছি। তো ফাইনালি আমার মাছ কটা ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার তুলে নেব। এই দেখো, এইদিকে আছে তোমার, দেখো। আজকে মাছটা, রুই মাছটা রান্না করব ভাজা মশলা দিয়ে। তো কি কি নিয়েছি দেখো, এখানে সবজি দিয়েছি আলু আর বেগুন আর একটা টমেটো। এবার বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভেজে তুলে রেখে দেবো। তো দেখো আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। তো দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে। তো এরপর দিয়ে দেবো আলু। এই দেখো আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব টমেটো। আর আজকে যেহেতু ভাজা মশলা দিয়ে তরকারিটা করব, সেই জন্য শুধু হলুদ দেবো, আর কিছু দেবো না। আর এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এখানে ভাজা মশলাটা করব। দেখো ঝোল দিয়ে দিয়েছি। আর দেখো ঝোলটা একটু ফুটে আসলে তারপর মাছটা দিয়ে দেবো। আর ভাজা মশলাটা করে রেখেছি, ওইটা দিয়ে দেবো। সেই জন্য বেশি মশলা দিইনি, শুধু হলুদ দিয়েছি আর নুন দিয়েছি। এই দেখো ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো বেগুন আর মাছ। এবার দিয়ে দেবো মাছগুলো। তো দেখো মাছ দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ ফুটলে দিয়ে দেবো ভাজা মশলাটা, তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। তো দেখো ঝোলটা কি সুন্দর ফুটছে, দেখো, দেখেছো? এবার দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে দিয়েছিলাম গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে একসাথে ভেজে তারপর দিয়েছি। দেখেছো ভাজা মশলাটা দেওয়ার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেছো? তার কিছুক্ষণ হলে তারপর নামিয়ে দেবো। আর এইদিকে দেখো শাপলা কটা বেছে একটু ধুয়েও নিয়েছি, যেহেতু শাপলায় নোংরা থাকে না, তাও একটু ধুয়ে নিয়েছি। এবার এ কটাকে কাটবো। আজকে হচ্ছে করব কি বলো তো, চুনো মাছ দিয়ে শাপলা ঘন্ট করব। তো চলো, এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে, তো রান্না কমপ্লিট, দেখেছো? আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে রান্নাটা, ঠিক আছে? এই দেখো আমি শাপলাটা কেটে নিয়েছি ঝুড়ি ঝুড়ি করে, যেহেতু ঘন্ট করব তাই এত ছোট করে নিয়েছি। আর এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়েছি কালো জিরে ফোড়ন। এবার এটা ঢেলে দেবো।
এই দেখো মাছ দিয়ে দিয়েছি, ভাজা মশলা দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের কিছুই দেখাতে পারলাম না।
দেখাতে পারবে না, তুলে করলে দেখাতে পারবা?
তো তোমরা কে কে খেয়েছো শাপলা ঘন্ট কমেন্ট করে জানিও, আর তোমরা শাপলাকে কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
হাত দিয়ে মাছ কমেন্টে জানিও। হ্যাঁ হ্যাঁ, পাতলা
এবার আমার রান্না হয়ে গেছে। আজকে 2:30 বাজিয়ে দিয়েছি খেতে, আমাকে টাইট দিতে এসে নিজেই টাইট হয়ে গেছে, বুঝলা? ঠিক আছে।
নাও, ঢালো ঢালো ঢালো। বাবা, মাছ কই?
আচ্ছা আচ্ছা, সব আছে।
কোথায়?
আর মাছটা ভেঙে গেছে, এই দেখো।
এই মাছ, সব মাছ দিয়ে দিয়েছি এর মধ্যে।
হ্যাঁ তো
তাহলে ঠিক আছে। মানে মাছ না পেলে তো আমি শাপলা খাবো না। আমি এই জন্য চুনো মাছ, হ্যাঁ চুনো মাছ
কেমন দিয়েছি আজকে সেটা বলো।
যেমন দিয়েছে খেয়ে দেখি কিরকম হয়েছে, খেয়ে দেখি কিরকম হয়েছে।
হ্যাঁ
তারপরে তো বৃক্ষ তোমার ফলে পরিচয়, রাঁধুনি তোমার খিচুড়িতে পরিচয়।
তাই নাকি? হ্যাঁ এটা খিচুড়ি।
এই তো খিচুড়ি, শাপলার খিচুড়ি, হাপলার খিচুড়ি, হাপলায় খাচুড়ি। আপনি কি রাঁধছেন?
দেখো তো কি সুন্দর ঘুরছে থালাটা।
হ্যাঁ এই তো থালা করছে। আপনি কি রাঁধছেন?
শাপলা ঘন্ট আর হচ্ছে রুই মাছের ঝোল আলু বেগুন দিয়ে ভাজা মশলা দিয়ে।
হাপলার খিচুড়ি, আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল, ভাজা মশলা। বাবা, হাতা খুন্তি নিয়ে যুদ্ধ করছো তুমি। ইয়েস, এই দেখো
আমি কত সুন্দর রান্না করতে পারি যে 2:30 3টে বেজে যায় সকালের খাবার খেতে।
কড়াইটা দেখাও, কত সুন্দর রান্না করতে। কড়াইটা লোককে দেখাও যে কড়াইটার কি অবস্থা করে দেখছো।
তো কি হয়েছে? তো কি হয়েছে?
দেখো তো কি হয়েছে মানে
রান্না করলে কি করে কালো হবে না?
না, বাবা।